এই যে এই পানিগুলো জোস লাগতেছে, পানিগুলো এত ঠান্ডা, এই পাথরের রাস্তাটা চালাইতে অনেক মজা লাগে যদি বাইক ভালো হয়। এখন যদি সাসপেনশন ভালো না থাকে তাহলে তো ভাই কোমর ভেঙে যাবে, তাহলে তো ভালো খারাপের হিসাব করে লাভ নাই। বাট একবার সিনারিটা আপনারা দেখেন, অসাধারণ লেভেলের। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি লাচুং থেকে ইয়ংথাং ভ্যালি। বেসিক্যালি ইয়ংথাং ভ্যালির পরে আছে হচ্ছে জিরো পয়েন্ট, চায়না এবং ইন্ডিয়া বর্ডারের জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্ট আসলে আমাদের বাংলাদেশিদের অনুমোদন নাই, এখানে শুধু ইন্ডিয়ানরাই যেতে পারবে।
এখানে একটা ইনফরমেশন দিই, এই যে জিরো পয়েন্টের কথা বললাম, ইন্ডিয়াতে এরকম আরো কয়েকটা ট্রাভেলিং স্পট আছে যে জায়গাগুলোর আসলে কোনো ঠিক ঠিকানা নাই। হঠাৎ করে দেখবেন বাংলাদেশিদের জন্য ওপেন করে দেওয়া হয়েছে, আবার হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে। ওইখানে যে চেকপোস্টগুলো আছে ওখান থেকে আগে থেকে ভেরিফিকেশন করে নিতে হয়, অথবা যে আমাদের যে ট্রাভেল এজেন্সি আছে তারা এই খবরগুলো আগে থেকে পায়। তো এর জন্য হচ্ছে এই যে জিরো পয়েন্ট অনেকে দেখলাম বাংলাদেশিরা আসছে, এখনও আসা যায়, কিন্তু গাড়ি নিয়ে বাইক নিয়ে এভাবে ঢোকা যায় না, পারমিশন নাই, এবং হঠাৎ করে পারমিশন বন্ধ করে দেয়, আবার পারমিশন খুলে দেয়। তো এই জায়গাটা একটা কনফিউজিং প্লেস। তো এর জন্য হুট করে পারফেক্টলি বলা যাচ্ছে না যে কখনোই বাংলাদেশের অনুমোদন দেয় না, ব্যাপারটা এরকম না, কখনো দেয় কখনো দেয় না, কখনো খুলে কখনো অফ করে দেয়। ব্যাপারটা হচ্ছে কিছু বৃষ্টি আসা এবং রোদ ওঠার মতন, আশা করি বুঝতে পারছেন।
যার কারণে আমরা যাচ্ছি না। আর এখানে হয়তো বা দেখে পিছিয়ে পিছিয়ে ব্লগ করতেছি, বাট ওইভাবে পরিপাটি ব্লগ দিতে পারতেছি না আপনাদেরকে। খুবই খারাপ লাগতেছে, এত সুন্দর রাস্তা, কিন্তু এখানে এক কিলোমিটার দেড় কিলোমিটার পরপরই হচ্ছে এক একটা করে আর্মি চেকপোস্ট। আর আপনারা জানেন আর্মি চেকপোস্টে কখনোই ক্যামেরা অ্যালাউ না, গোপ্রো তো একদমই না, যার কারণে আমরা হেলমেটে গোপ্রো লাগাইতেই পারি নাই। দেখেন ঝর্ণার পানি আসতেছে, ও আসতে, এই যে ওখান থেকে ঝর্ণার পানি আসতেছে, বরফ গলা পানি, একদম ঠান্ডা।
আমরা আজকে বেশিক্ষণ মোটো ব্লগে থাকতে পারবো না, ছোট্ট এই যে সেরা ফাটা ভিডিও হচ্ছে, মানে সাজানো গুছানো যে একটা ভিডিও দিব, এরপরে এটা এরপর এটা, সেটা পারা যাচ্ছে না। এই আর্মি চেকপোস্ট, এই গাড়ি জ্যাম, এই যে আবার দাঁড়াচ্ছে ভাই ব্রাদার ছবি তুলতে, কোয়ালিটি টাইম পাস করতেছি, মানে অসাধারণ, কি যে ভাল লাগতেছে বলে বোঝানোর মতো না, একদম অসাধারণ একটা পরিবেশ। জাস্ট পরিবেশটা আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। উফ, এখানে সবাই ছবি টবি তোলা শেষ হলে তারপর রওনা করবো ইয়াংথাং ভ্যালির দিকে। আবারও বেশি দূর না, এখান থেকে মাত্র ষোলো কিলোমিটার। তবে আফসোস লাগতেছে যে ষোলো কিলোমিটারের পরে আমরা আর যেতে পারবো না, বাট ইন্ডিয়ানরা যেতে পারবে। ওখানে যেতে পারলে খুবই ভালো লাগতো। ঠিক ওই যে ওই রকম বরফ দেখতে পাইতাম, যেরকম বরফ আপনারা ওখানে দেখতে পাচ্ছেন। <laughs> ওকে,
আমরা এখানে দাঁড়াইয়া অনেকক্ষণ ছবি টবি তুললাম। তো বললাম না এই ভিডিওটা পুরো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই যে সব জায়গায় ক্যামেরা অ্যালাউ না। এই হেলমেট পরেন, হেলমেট ছাড়া চালানোই যাবে না, অসম্ভব। এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি আমরা যেমন যেটা করি থানচি বা বান্দরবান গেলে হেলমেট খুলে ফেলাই না, এখানে ওরকম কোনো অপশন নাই। আপনি যেখানেই যান টুরিস্ট, যদি বলেন যে দশ সেকেন্ডের জন্য বাইকে উঠবো, নো ওয়ে, হেলমেট ছাড়া কাউকে আপনি দেখবেন না, নো ওয়ে, চালানোর কোনো ওয়েই নাই হেলমেট ছাড়া। এখানে এসে এটাই সমস্যা। আর এতক্ষণ পরে এই যে ক্যামেরা মাউন্ট করতে পারলাম, ওই সময় একটু মাউন্ট করতে পারি না, এর আগে ধরে ধরে ভিডিও করতেছিলাম। আর এই যে একটু মাউন্ট করলাম ক্যামেরা, তাই বললাম এখানে কিছুক্ষণ পর পর চেকপোস্ট থাকায় আসলে ক্যামেরা মাউন্ট করে রাখা যায় না, চেকপোস্টের আগে ক্যামেরা ঘুরে ফেলতে হয়। তো এটা একটা প্যারা, এত রাইডে এতবার থামা সরো।
কাশ্মীরের ফিল ভাই এটা।
হ্যাঁ এটা কাশ্মীরের ফিল, তার মানে কাশ্মীর যাওয়া হয়ে গেছে আমার। আমি কাশ্মীর যাই না, বাট এই জায়গাটা পুরো কাশ্মীরের ফিল। এই যে
এইখান থেকে বাংলাদেশের মানুষ জানে না যে এই বাজেটে এত সুন্দর জায়গা ঘোরা যায়।
হ্যাঁ, এত দূর আসা যায়। অ্যাকচুয়ালি দেখেন এই যে আপেল বাগান, এই যে ঝিরি, তারপরে ওই যে বড়পালা পাহাড়, আর এই যে ঝিরি পথ।
নিজে বলেন, এই বাজেটে তো আমরা কক্সবাজার ঘুরি ভাই।
হ্যাঁ, আমাদের কক্সবাজার গেলে দশ হাজার টাকা নাই।
হ্যাঁ,
এই যে এই পানিগুলো জোস লাগতেছে, পানিগুলো এত ঠান্ডা, এই পাথরের রাস্তাটা চালাইতে অনেক মজা লাগে যদি বাইক ভালো হয়। এখন যদি সাসপেনশন ভালো না থাকে তাহলে তো ভাই কোমর ভেঙে যাবে, তাহলে তো ভালো খারাপের হিসাব করে লাভ নাই। বাট একবার সিনারিটা আপনারা দেখেন, অসাধারণ লেভেলের। ওরে বাবা, জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে মুখে ভাষায় প্রকাশ করে সৌন্দর্য প্রমাণ করতে পারবো না আপনাদের মাঝে। এত ভাল লাগতেছে, আমার মনে হইতেছে যে এই সময় অনেক বিজনেসের টেনশন ছিল, তারপরে এই ভ্রমণটায় আইসা পুরা রিল্যাক্স, পুরা রিল্যাক্স লাগতেছে এখন। ওই যে বরফ।
ধন্যবাদটা আমারে দেন, আমারে দেন, ধন্যবাদটা আমারে দেন।
হ্যাঁ, আরে আপনার ধন্যবাদ দেওয়ার আগে ধন্যবাদ দিতে হবে হচ্ছে আমাদের কি বলে ওই নামটা কি ভুলে গেলাম, হ্যাঁ তার এই প্ল্যানটার জন্য।
নির্লিপ্ত,
আমাদের আসলে আমি ও যে ব্যাপারটা বলতে ভুলে গেছি, আপনারা ভাবতেছেন যে আমরা এখানে কিভাবে আসলাম, বাইক কিভাবে ভাড়া নিলাম। অনেকেই জানেন লাচুং পর্যন্ত বাইক ভাড়া নেওয়া যায় না, আপনি আসতে পারবেন গাড়িতে করে, তাও যদি আপনি পারমিট নিতে চান প্রাইভেট কার লাগবে, আপনার একজন গাইড লাগবে, হিউজ পরিমাণ পারমিটের একটা টাকা লাগবে। তো সব মিলে দেখা যাচ্ছে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে পার পার্সন। কিন্তু আমরা অনেক কম খরচে আসছি, বিশ পঁচিশ হাজার রুপি হবে। আবার বাইকও নিছি, বাইকটা যেভাবে নিছি সেটা আমরা বলি। বাইকটা যেহেতু আমাদের ওইরকম পারমিট নাই বাইক চালানো, তো এখানে যে এজেন্সির মাধ্যমে বা যাদের মাধ্যমে আমরা আসছি তারা সম্পূর্ণ প্যাকেজে আমাদেরকে দিছে এটা, এবং প্যাকেজে তারাই বাইক ভাড়া নিছে, সবই তাদের। আমরা শুধু রাইড করতেছি, দিতেছি, থাকা খাওয়া বাইক রাইড করা সব তার আন্ডারে, আমাদের কোনো টেনশন নাই।
আমাদের কোনো টেনশন নেই, খাচ্ছি আর ঘুমাচ্ছি।
হ্যাঁ, আমরা খাচ্ছি আর ঘুমাচ্ছি, ঘুরতেছি, টাকা যা দেওয়ার দিয়ে দিছি, এই হচ্ছে আমাদের প্যাকেজ।
পারমিট টারমিট যা লাগবে দৌড়াদৌড়ি সব ওরা।
পারমিট থেকে শুরু করে দৌড়াদৌড়ি যা কিছু লাগে সব। আমরা দেখি অনেক বাংলাদেশিরা ট্যুর করছে, কিন্তু তারা অনেক ঝামেলা পড়ছে, এখানে ওই পারমিট, এখানে সেই পারমিট, নানা রকম ডিস্টার্ব করে। কিন্তু আমাদের কোনো কিছুর ভেজাল না, আমরা শুধু খাইছি আর ঘুমাইছি, আমরা কোনো চেকপোস্টে দাঁড়াইও না, সব করে রাখছে তারা। তো এই হচ্ছে সুবিধা। আমরা ডেসক্রিপশন বক্সে আমি টোটাল অ্যাড্রেস, ঠিকানা, তাদের ফোন নাম্বার বা তাদের সাথে যোগাযোগ করার মাধ্যম দিয়ে দিব। আপনারা যদি বাংলাদেশ থেকে আসতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কীভাবে কি আসা যায়, কী কী ডকুমেন্ট লাগবে, কতদিন সময় লাগতে পারে, কোথায় কত টাকা লাগবে, আপনি কোন দিক যাইতে চান, তারা আরও অনেক দিক ট্যুর করে। তো ওই ব্যাপারগুলো দিয়ে দিব। এর জন্য ওই ভাঙাই দিলাম ব্যাপারটা যে এখানে আপনারা সাধারণত কেউ আইসা বাইক ভাড়া নিতে পারবেন না, এটা not allow. এজেন্সির মাধ্যমে আসলে একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। ও মাই গড, নিতে পারবে, ওই যে অনেক পারমিটের ব্যাপার, টাকার ব্যাপার।
না, বাইক ভাড়া মানুষ নিতে পারবে, কিন্তু কি এখানে আসতে পারবে না ব্যাকআপ ভেহিকেল ছাড়া, গাইড ছাড়া এখানে
ও আচ্ছা আচ্ছা, সরি আমি একটু মিস্টেক করে ফেলছি। বাইক ভাড়া আপনি নিতে পারবেন, বাট এই জায়গার নিয়ম আছে, আসতে হইলে আপনাকে ব্যাকআপ ভেহিকেল লাগবে, গাইড লাগবে, মানে ওইটার পিছনে আবার ধরেন আপনার চল্লিশ হাজার টাকা নাই, হিউজ কস্ট, মানে চল্লিশ হাজার টাকা তো ওইখানেই নাই। একটা গাড়ি ভাড়া নিতে হবে, সেই গাড়িতে একজন গাইড নিতে হবে, মানে এরকম একটা প্রাইভেট কার নিতে হবে আপনাকে ব্যাকআপ ভেহিকেল হিসেবে। তো আমাদের এজেন্সির নিজেদেরই ব্যাকআপ ভেহিকেল আছে, আমাদের ওই ঝামেলাটা পড়তে হয় নাই, এই হচ্ছে ব্যাপার। তো যার কারণে কোনো ঝামেলা হয় নাই, একদম রিল্যাক্সে আমরা এই ট্যুরটা করতে পারতেছি।
এত সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ একটা পরিবেশ। ওকে, আমরা হচ্ছে ব্লগ করার জন্য ক্যামেরা লাগাইলাম, ভাগে যোগে চালাচ্ছি। মিজু ভাই তাহলে এবার আপনি ক্যামেরা লাগাই চালান। আপনার কি ক্যামেরা অন?
করেন আমি।
আচ্ছা একটু সামনে যাই ওই মোড়টায়। ভালোই লাগতেছে, এখানে যত চালাই ততই ভালো লাগতেছে। বাংলাদেশে কিন্তু প্রচুর আলস হয়ে গেছি, বাইক চালাইতে ইচ্ছা করে না, কারণ কি রাস্তাগুলো মুখস্থ হয়ে গেছে। ও বাবা, এখানে কি জ্যাম? ওকে, ক্যামেরাটা একটু অফ করি, পরে আবার অন করতেছি।
ওকে, এই যে ইয়াংথাং ভ্যালি, আমরা অলরেডি বারো হাজার ফিট উপরে, তাই তো? আমরা বারো হাজার ফিট উপরে এবং এরপরে আমাদের আর পারমিট নাই। এখানের দৃশ্যটা ক্যামেরায় আসতেছে না, বাট আমরা এখন যে জায়গাটা আছি অলরেডি বারো হাজার ফিট, বাট চারপাশে যে পাহাড়গুলো ওগুলো মনে হয় আরো সাত আট হাজার ফিট হবে। দেখতে পাচ্ছেন এই যে চারপাশে বরফে ঢাকা পাহাড়। এবং আমাদের ব্লগটা এখানেই শেষ করতে হবে, আমরা এখানেই হয়তোবা রেস্ট নিব একটু। অনেক জায়গা আছে এখানে এনজয় করার, এদিকে জঙ্গল টঙ্গল আছে, ওদিকে বসে থাকার পাথর আছে, খুবই সুন্দর জায়গা। বাট কিছু করার নাই, আমরা আর যাইতে পারবো না, আমাদের আর পারমিট নাই। তো এখানে আমাদেরকে ভিডিওটা শেষ করতে হবে। ভালো থাকেন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা সাজাইতে পারলাম না, বাট অল্প ছোট্ট আকারে ভিডিওটা দিয়ে দিছি যে আমরা লাচুং থেকে ইয়াংথাং ভ্যালি পর্যন্ত আসতে পারছি বাইক নিয়ে। এটাই আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। অতিরিক্ত মানে আশা করতেছি না, যেটা পারছি এটাই, এটার জন্যই অনেক ব্যাপার, এটা অনেকেই পারে না। যাই হোক, ঠিক আছে, তাইলে ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।